দেশটা ভালো নেই, বলার ভাষা নেই। ঘরে চাল নেই, পকেটে টাকা নেই। দেশটা ভালো নেই, বলার ভাষা নেই। ছেলের চাকরি নেই, বাবার ওষুধ নেই, মায়ের চোখে ঘুম নেই, বাড়ি ভাড়ার টাকা নেই। দেশটা ভালো নেই, বলার ভাষা নেই। 1.5 বছরের অবশ শিশুর দুধ কেনার টাকা নেই। কার্যত কেউ ভালো নেই, হাত পাতলে দাম নেই। দেশটা ভালো নেই, বলার ভাষা নেই। আগেই কি ভালো ছিলাম, পানির দামে ডিম কিনলাম। স্বাধীনতার প্রশ্নে আমরা বিবেকটাকে হারিয়ে ফেললাম।
বীভৎস কাকা শব্দে ভুতুড়ে শহর নগর জনপদ। আকাশে দল বেঁধে শগুনের দল, হাহাকার চাপা কান্না অজানা আতঙ্কে মানুষ। তীব্র ক্ষুধার তীব্র নেশায় মাতাল, সম্পর্কের বাঁধন দেওয়া নেওয়ায় আসক্ত, প্রয়োজনের তাগিদে আপন হওয়ার ভার, বিড়ির দামে বেচা কিনা মানুষ জীবন। এক শ্রেণী মাসিকের রক্ত চেটেপুটে ফুলে পেপে কলা গাছ, সুরা নারী দেহে বুধ হয়ে বিকৃত জীবন যাপন। ক্ষুধার তীব্র যন্ত্রণা কাপন চোখে পড়ে না। মেয়েরা এক মুঠো ভাতের আশায় প্রকাশ্যে ইজ্জত বিক্রি করে বেঁচে থাকার বৃথা চেষ্টা। কঙ্কাল সার দেহে নারী গর্ভবতী, অলিগলিতে কুকুরের মহড়া ভূমিষ্ঠ শিশুদের খেতে, ভাগাড়ে মানুষের দেহের স্তূপ। স্রষ্টা কাঠের চশমা পরে ঘুমিয়ে গেছে নির্যাতিত নিপীড়িত শোষিত মানুষের দৃঢ় বিশ্বাস। কাকদের করুণ বীভৎস কাকা শব্দে ভুতুড়ে শহর নগর জনপদ।
সমমনা সচেতন সব বয়সের সাংবাদিক ভাই বন্ধু মোরা, যার যার বাড়ি ভাই বন্ধু মোরা, যার বাড়ি যেখানেই হোক, মোরা সকলেই সকলের প্রিয় আপনজন। তা নাহলে সম্ভব হতো না সাংবাদিক ভাই বন্ধুদের মিলন মেলার সুন্দর এই আয়োজন। বৈষম্য মুক্ত সাংবাদিক ভাই বন্ধু মোরা সকলেই সকলের আপনজন। মানুষকে ভালোবেসে যেতে পারে যেন সকলের মন, যার মাঝে নিহিত আছে সকল উন্নয়ন, সকলের সেই মত কামনায় ভালোবাসার মাঝে সব কিছুই আছে, মূল্যায়ন করতেই হবে সেই ভালোবাসাকে।
তুমি তো বৈরী এখন উত্তাপ ছড়ানো ভোরে, নিয়ত তোমার রুদ্র মূর্তি দেখি তপ্ত দুপুরে। তোমার কোমল দেহবল্লভী আজ কাঠিন্যতায় ভরা, শ্বাস প্রশ্বাস ভর করেছে বিষাক্ত সীসায়। কুয়াশায় ভরা কালো মেঘে অবলুপ্ত চাঁদ, আগুন হাওয়ার ক্রোধে জ্বালামুখ হয়ে উঠেছে স্নিগ্ধ আকাশ। হৃদয়ের তৃণমূলে কেবলই বাড়ছে চাপা ক্ষোভ, তবুও ঝড় হবে এমন পূর্বাভাস দেখি না।
ভেজা ভেজা মাটিতে এমন কংক্রিটের দেওয়াল, হয়তো সহসায় গুড়িয়ে যাবে না শোষণ বঞ্চনার সেই বাস্তিল দুর্গের দোয়াল, যেখানে চারপাশে ওত পেতে বসে আছে সব ষড়যন্ত্রের কুশীলব। ওদেরই নীল নকশায় ছিন্ন ভিন্ন অনাগতের ভবিষ্যৎ হয়তো অসমাপ্ত রয়ে যাবে আমাদের সকল স্বপ্ন সার। তুমি তো সর্বং সহা মানবী, তবুও দেখি সেজেছ আজ দানবীয় শয্যায়, হঠাৎই লোভের জিহ্বা বাড়িয়েছ ক্রোধের উন্মত্ততায়। বোবা কান্নার শব্দ শুনিয়া আজ সুরের মূর্ছনায়, হে প্রিয় শহর, এই তোমাকেই কি আমি দুরন্ত যৌবনে ভালোবেসেছিলাম?
ততক্ষণ হৃদয় হাজার শব্দের খেলা করে। নীরব শব্দের সেই ভাষা যখন তোমার চারপাশের কেউই বুঝতে চাইবে না, তখন আকাশ, বৃক্ষ, পাখপাখালি, অন্ধকারের ঝলমলে ঝিঝি পোকাদের সাথে প্রকাশ করাই অন্তর্সার্থকতা।